আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে সর্বজন বশীকরণ, মানে প্রত্যেককে নিজের কথায় বশ করা, নিজের বশীভূত করে রাখা, নিজের কথা চালানো বা নিজের কথার প্রাধান্য পাওয়া, এরকম একটা সম্মান প্রাপ্তির জন্য। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো দেখুন, যেই ঘরটা আল্লাহ তাআলা এই ঘর এবং উপরে দেখেন বিসমিল্লাহ দেওয়া আছে, সেই পুরো নকশাটা আর কি আপনার এটা লিখতে হবে, বাংলা নকশা এটা। তো এটা খুবই প্রভাবশালী একটা প্রয়োগ। আপনি উপরোক্ত যেই মন্ত্র বলেন বা দোয়া বলেন, এটা প্রথমত 10 বার পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করার পর আপনি যার সাথে দেখা হবে সেই আপনার সাথে সম্মানের সাথে কথা বলবে, আপনার বশীভূত থাকবে। তবে এটার একটা নিয়ম আছে, এই নকশাটা প্রথমত আগে জাগ্রত করতে হবে। জাগ্রত করার জন্য এটা ভুজপাতার মধ্যে অরিজিনাল গোরোচন কালি দ্বারা আপনাকে লিখে নিজের সাথে রেখে দিতে হবে। কারণ নাম লেখার দরকার নেই, জাস্ট নকশা বা মন্ত্রটা লিখে নিজের সাথে মানিব্যাগে বা আপনার গলায় ধারণ করতে পারেন, হাতে রাখতে পারেন, কোমরে রাখতে পারেন, ঠিক আছে? রাখবেন। তারপর যখন মনে করেন যে এই মানুষটার সাথে আপনি দেখা করবেন, তাকে আপনার কথায় চালাবেন, বশ করবেন, তাহলে আগেই এই আয়াত যেটা সেটা আপনার জাস্ট 10 বার পড়বেন। পড়ার পর তার সাথে কথা বলবেন বা তার সামনে যাবেন, তৎক্ষণাৎ দেখবেন যে সে আপনার বশীভূত হয়ে গেছে, আপনার হয়েই কথা বলতেছে। সে যেই হোক, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বাবা মা, পরিচিত অপরিচিত, যে কেউ হোক না কেন, আপনার বশীভূত হবে, আপনাকে সম্মান করবে, আপনার কথার দাম দিবে, আপনি যে কোনো কিছুতে প্রাধান্য পাবেন, এতটুকু নিশ্চিত থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।